নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো আমি চার পাঁচ দিন একদম নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন আছি, কোনো কোনো নেটওয়ার্কই নেই। তো আমি কিছু করতেও পারছি না, কারো সাপোর্টও করতে পারছি না, দিতেও পারছি না। তো আমি ভিডিওটা করে রাখছি, যেদিন নেটওয়ার্ক আসবে সেদিন আমি আপনাদের কাছে এটা শেয়ার করব। তো আজকে আমি করব তিল পটল। তো পটলগুলোকে আমি এরকম ফালি করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আমি সাদা তিল, আর নিয়েছি আমি পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো। তো চলুন তিলটাকে আমি পেস্ট করে নিই। তো প্লিজ বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো চলুন আমি তিলটা বেটে নিই। একদম পাঁচ ছ দিন হয়ে গেল কোনো এয়ারটেলের নেটওয়ার্ক নেই, জানি না কবে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি রান্নার দিকে এগিয়ে যাই। তো পটলটা ভাজতে ভাজতে আমি তিলটাও বেটে নেব। তো এই দেখুন কড়াতে আমি হালকা সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প করে পটলটা ভাজার মতো। তো পটলটাকে আমি পুরো ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজতে ভাজতে আমার তিলটাও বাটা হয়ে যাবে বন্ধুরা। তো চলুন পটলটা আমি ভেজে নিই। একে একে সব পটলগুলো আমি ছেড়ে দিলাম। তো এবার এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হতে থাক ততক্ষণ, আমি ততক্ষণ তিল বাটাটাকে সম্পূর্ণ করে নিই। পটলটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এই পটল ভাজার তেলেই আমি পেঁয়াজটাকে ভেজে নেব, আর তিলটাকেও আমি বেটে ফেলেছি। তো চলুন রান্নার প্রসেসগুলো দেখে নিই। পটল ভাজার তেলে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলোকে সব ভেজে নেব লাল লাল করে। তো চলুন এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিই। এটা ভাজা হতে থাক। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। এবার পরিমাণ মতো দেবো হলুদ গুঁড়ো। একটু কালারফুল করার জন্য আমি দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা, এটা খেতে এত মজাদার হয় না, ধারণার বাইরে। আমি বাড়িতে বানিয়ে করে খেয়েছি, তারপরে আবার আমি ভাবলাম যে আমি আপনাদের মধ্যেও শেয়ার করে দিই। নুন দেবো একটু অল্প পরিমাণে, কেননা ভাজাতেও নুন আছে। তো চলুন এটাকে এবারে আমি গ্রেভি করে নিই। টমেটোটাকে একটু গ্রেভি করে নিয়ে হালকা এর মধ্যে জল দিয়ে দেব। তো আমার এটা গ্রেভি হতে থাক। আমার এই দেখুন গ্রেভি হয়ে গেছে একদম পুরো, দেখেছেন? এবার আমি দিয়ে দেব ভেজে রাখা পটলটা। এবার এটাকে একটু মশলার সঙ্গে নাড়িয়ে ছাড়িয়ে নেব।
কেন যেহেতু আমার মশলাটা কষানোই আছে। তো প্লিজ যারা নতুন বন্ধু হবেন তারা আমার চ্যানেলটিকে ভিজিট করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো এই দেখুন আমার তিলটা আমি হালকা জল দিয়ে গুলে নিয়েছি, এবার এটা আমি এর মধ্যে ঢেলে দেব। এত খেতে টেস্ট হয় না ধারণার বাইরে, আপনারা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন। খুব মজাদার একটা রেসিপি। মাছ মাংস সবসময় খেতে না ভালো লাগলে এটা আপনারা অতি অবশ্যই ট্রাই করবেন, খুব খুব সুন্দর হয়। তো প্লিজ আমাকে কেউ ভুল বুঝবেন না, আমার একদম নেটওয়ার্ক নেই, পুরো টোটালি ফোন বন্ধ। আমি ভিডিওগুলো করে রাখছি, যখন আসবে তখন আমি ছাড়বো, আপনাদের পাশে থাকবো। তো চলুন এটাকে আমি টকবগিয়ে ফুটিয়ে নিই। ফুটতে শুরু করেছে, আর একটু টকবক করে ফুটে উঠুক, দিয়ে নামিয়ে নেব। তো ফুটছে। আমার তিল পটল কেমন হয়েছে আপনারা বলবেন। পোস্ত স্বাদকেও হার মানাবে, এত সুন্দর টেস্ট হয়। তো আমার আমি ছেলে অসুস্থ থাকার জন্য ভিডিও করে উঠতে পারিনি, নেটওয়ার্কের জন্য ভিডিও করে উঠতে পারিনি, এখনও আসেনি, বারবার কথাটা আমি রিপিট করলাম। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর সবাই এগিয়ে যান লক্ষ্যে, এটাই আমার কাম্য। তো জানি না আমি আদৌ পারবো কি না। তো টাটা, জয় গুরু বন্ধুরা।